বন্ধুরা, চলছে ভারত বাংলাদেশ টেস্ট ক্রিকেট। এই টেস্ট ক্রিকেট ঘিরে অনেকেরই উদ্দীপনা ছিল এবং অনেকেরই শঙ্কাও ছিল যে এই টেস্ট দল বা যে বাংলাদেশ থেকে ভারতে যাবে তাদের নিরাপত্তা কি সঠিকভাবে আদায় হবে। অনেক হুমকি ধামকি এবং কিছু কথা শোনা যাচ্ছিল যে আক্রমণ হতে পারে বাংলাদেশ সমর্থক বা প্লেয়ারের উপরে। তারপরেও নিরাপত্তা বেষ্টনীর মাঝেই খেলা হয়েছে। কিন্তু সম্প্রতি একটি ঘটনা দর্শক বাংলাদেশি দর্শকদের ভিতরে অনেক বেদনার জন্ম দিয়েছে, কারণ ভারতীয় দর্শক ভারতীয় দর্শক জনতা বাংলাদেশি এক সমর্থকের উপরে অ্যাটাক করেছে। চলুন বিস্তারিত জেনে নেই। কানপুরে চলছে ভারত বাংলাদেশ ক্রিকেট যুদ্ধ। দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট মুখোমুখি হয়েছে দুদল। তবে খেলা চলাকালীন ঘটেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। গ্যালারিতে ভারতীয় সমর্থকদের মারধরের শিকার হয়েছেন টাইগার রবি। এই টাইগার রবি হচ্ছে একজন বাংলাদেশি সমর্থক যে বিভিন্ন খেলাতে দেশ দেশে দেশ বিদেশে ঘুরে বেড়ায় এবং তার গায়ে থাকে দেশের জার্সি এবং দেশের টাইগার অঙ্কিত ছবি, তার মুখে রং করা থাকে টাইগার অঙ্কিত ছবি। সে বাংলাদেশের একটি টাইগারের চিহ্ন বহন করে এবং খেলার মাঝে এটি সমর্থকদের মাঝে প্রদর্শন করে। কানপুর টেস্ট ঘিরে আগে থেকে নিরাপত্তার সংশয় ছিল। উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ভারত মহাসভা বাংলাদেশ ভারত মধ্যকার এই টেস্ট পণ্ড করতে হামলার হুমকি দিয়ে রেখেছিল। তবে সংখ্যা তবে সব শঙ্কা কাটিয়ে ব্যাপক নিরাপত্তা নিয়ে মাঠে গড়িয়েছে খেলা। মাঠে কিংবা মাঠের বাইরে ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে এখন পর্যন্ত কোনো প্রশ্ন না উঠলেও ঠিকই প্রশ্ন উঠেছে ভারতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। বাংলাদেশ দলকে সমর্থন দিয়ে দিতে আইকনিক সমর্থক টাইগার রবি মাঠেই আক্রমণের শিকার হয়েছেন। শুক্রবার খেলা চলাকালীন গ্যালারিতে হামলার শিকার হন তিনি। ব্যাপক মারধর করা হয় তাকে। আঘাতের তীব্রতায় এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়েন তিনি। এই সময় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক একটি ঘটনা। আমরা বাংলাদেশের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং আপনারা যারা ঘটনাটি শুনলেন এর অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ঘটনার নিন্দা জানাবেন।